বাংলাদেশের মানুষ কত বড় বাপ বাপ কত বড় সিড়া দেই গজান বালা মানুষ কেমনে ভিক্ষা করে দেন ও বিনয় কুয়া দেন কই যে ভিক্ষা করে দিছেন কই যে খেলায় কে দেন ইহন অন্য গসকের সামনে মাথা চল যাই খালি আল্লাহর লগে ভিক্ষা করুন না লতি না যা টাকা নাই না সুন্দর আই দেন বালা মানুষকে ভিক্ষা করে হ্যাঁ ডিজিটাল বাংলাদেশ আস্তে আস্তে মৈতা দিবেন ব্যাডা

পরিশ্রম না এই যে পেটটা যে থাবা দেয় পেটটা মিশা করে দুন ডাক খেলে ভাল লাগে আপনাম কতক্ষণ নাকি আধা ঘন্টা এক খেলা দে কে পাইছি যে দিয়ে পাইছি সাত দিন না ফুড়াব কখন নাকে।